আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম যে কোনো মেয়ের শরীরে যৌন ইচ্ছা জাগানোর একটি মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে যে কোনো নারীর শরীরে আপনি তার যৌন যন্ত্রণা সৃষ্টি করে তার সঙ্গে আপনি সহবাস করতে পারেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি একশো শতাংশ পরীক্ষিত এবং একশো শতাংশ উপকারিতা পাবেন আপনারা। যদি সুস্থ সবল শরীরে আপনি সুস্থভাবে কাজটি সুসম্পন্ন করেন তাহলে আপনি ফলাফল পাবেন একশো পার্সেন্ট, একশোতে একশো পার্সেন্টের ফলাফল পাবেন। এটি অতি সহজ এবং অত্যন্ত পরীক্ষিত একটি মন্ত্র। তো এই মন্ত্রের সাহায্যে আমার বহু ভক্ত ফলাফল পেয়েছেন এবং তাদের আত্মীয় স্বজন, নিকটস্থ বন্ধু বান্ধবেরাও এই মন্ত্রের দ্বারা উপকৃত হয়েছে বলে আমাকে তারা ফোন দিয়ে জানিয়েছেন। তো ভিউয়ার্স, যার জন্য আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসলাম যে আপনারাও যাতে উপকৃত হতে পারেন। এটি এত সহজ একটি টোটকা যেটি দ্বারা কাজ করলে যে কোনো নারীর শরীরে আপনি তার যৌন যৌন মিলনের জন্য তাকে পাগল করে ফেলতে পারেন। আপনার জন্য সে পাগল হয়ে যাবে, ছটফট করতে থাকবে। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন সেটি আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেব। সেটি জানার জন্য আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই টোটকাটি বা মন্ত্রটি নিজের থেকে স্বয়ংসম্পূর্ণ, এটিকে আলাদাভাবে জাগ্রত করতে হয় না বা জপ করে একে জাগিয়ে নিতে হয় না। তো ভিউয়ার্স, এটি সুসম্পূর্ণ একটি মন্ত্র, এটি দ্বারা আপনারা কাজ করবেন, খুব সহজে কাজের ফলাফল পাবেন। আর এটির জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, কোনো কিছুর জন্য কোনো সাধনার দরকার নেই। শুধু আপনারা এই মন্ত্র পাঠ করে যে কোনো নারীর শরীরে যৌন সৃষ্টি করে যৌন মিলনের জন্য আপনারা তাকে আপনার জন্য পাগল করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি আমি আপনাদের বোঝার সুবিধার্থে একবার পড়ে দিচ্ছি। অম কাম দেবায় নে দমনায় উত্তাং কুরু কুরু সাহা। এই মন্ত্রটি আপনি যে ব্যক্তিকে পছন্দ করেন বা আপনার মনের মানুষ যাকে আপনি বশীভূত করতে চাচ্ছেন তার সামনে গিয়ে পাঠ করতে হবে। এটার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, এটা যেভাবে আপনি পাঠ করবেন, যে কয়বার করবেন সেভাবেই হবে। আপনি কয়বার পাঠ করতে হবে এটা উল্লেখযোগ্য করা নেই, এটা যে কোনোভাবে পাঠ করলে হবে। আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবেন, আপনি যতবার পারবেন ঠিক ততবারই এই মন্ত্রটি উচ্চারণ করবেন। আপনার মনে মনে এই মন্ত্রটি পাঠ করবেন আপনাদের পক্ষে যতবার সম্ভব। আর মন্ত্রটি পাঠ করার সময় আপনারা মনস্থির রাখবেন তার দিকে এবং তার নামটি মনে মনে জপ করবেন এবং এই মন্ত্রটি পাঠ করবেন মনে মনে।
তার দিকে তাকিয়ে এই মন্ত্রটি পাঠ করলে ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে আপনারা ফলাফল পেয়ে যাবেন। এটির জন্য আপনাকে কোনো সময়ের অপেক্ষা করতে হবে না। এই মন্ত্রটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনি আপনার ফলাফল পেয়ে যাবেন। তার মধ্যে আপনি তার যৌন সৃষ্টি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগে থাকলে একটি লাইক করবেন, আর বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমার ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ।